হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, একটা গ্রাম্য প্রবাদ রয়েছে, গায়ে বাছুরে যদি সম্পর্ক থাকে মাঝরাতেও দুধ দেয়। কথাটা ছোটবেলায় হয়তো বুঝতে পারিনি। ইদানিং সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো দেখে কিন্তু এখন পুরোটাই আন্দাজ করা যায়। ঢালিউড কুইন অপু বিশ্বাস ভিডিও কলে কথা বলছেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে। তিনি জানালেন তাকে শাকিব খানকে ছাড়া রাতে তার ঘুম আসে না, অনেক বেশি খারাপ লাগে। শাকিব এবং অপু এই জুটি আসলে কতটা আপন একজন আরেকজনার সেটা তাদেরকে না দেখলে একদমই বোঝা যাবে না। দুজন সময় পেলেই একজন আরেকজনের সঙ্গে ভিডিও কলে কথা বলবে, তাদের ব্যবসা নিয়ে আলাপ করবে, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ করবে এবং শুটিংয়ে থাকলেও শাকিব খান যতটুকু সময় পান স্ত্রী এবং সন্তানকে অতটুকু সময় দিয়ে থাকেন। শাকিব বলেন, আমি জয়কে এবং অপুকে কতটা ভালোবাসি সেটা আসলে বুঝিয়ে বলবার কিছু নেই। সত্যি বলতে একটা মানুষ মানুষকে ভালোবাসে, সে ভালোবাসাটা অনেকেই প্রকাশ করতে পারে, অনেকেই পারে না। জয়কে তিনি কতটা ভালোবাসেন সেটা আমরা সকলেই জানি। শাকিব খানের মা এটা মাঝে মধ্যেই প্রকাশ করে দেন তার প্রতিবেশীদের কাছে, প্রকাশ করেন তার ছোট বোন মনিও। বলেন, দাদা আসলে ভাবিকে অনেক বেশি ভালোবাসে, কারণ ভাবির মতো মানুষ হয় না। ওকে আমরা সবাই অনেক বেশি ভালোবাসি, কারণ সেও মানুষটা ভালোবাসার মতোই, ভালোবাসা পাবারই মতো। যত কিছুই জীবনে ঘটে যাক, শাকিব খানকে ছাড়া অপু বিশ্বাস কিছুই কল্পনা করতে পারে না। কারণ যখন খুব ছোট্ট ছিল, অর্থাৎ ক্লাস 10-এ, তখনই কিন্তু শাকিবের সঙ্গে কাল সকালে সিনেমা, তারপর তার এসএসসি রেজাল্ট হলো, তার মা যখন মার কাছে ধরা খেলো, মা তাকে কলকাতায় নিয়ে যেয়ে ভর্তি করে দিল। কিন্তু শাকিব খান সিনেমা শুটিং ফাঁকি দিয়ে সেই শিলিগুড়িতে যে ফোন দিল, আমি তোমার কাছে আসছি, চলে আসছি। এই যে ভালোবাসা, এই ভালোবাসা কি কোনোদিন আর অন্য কারোর সাথে গড়ে উঠবে অপু বিশ্বাসের? কখনোই সেটা সম্ভব নয়। প্রথম প্রেম মানুষ কোনোদিনই ভুলতে পারে না, আর তাই শাকিব যেমন ভুলতে পারে না অপুকে, শত চেষ্টা করলেও অপুও পারে না শাকিবকে ভুলতে। তার মধ্যে তো সেতুবন্ধন হয়ে এখন রয়ে গেছে তাদের সন্তান আবরাম খান জয়। জয় ভালোবাসে তার মাকে, বাবাকে এবং পরিবারকে। এই পরিবারটিও অপুকে কতটা আপন করে নিয়েছে সেটা বলার অপেক্ষায় রাখে না। আর তাই দিন শেষে তারা যে যে কাজেই থাকুক না কেন, যত ব্যস্তই থাকুক, শাকিব অপুর এবং অপু শাকিবের, এর বাইরে আসলে আর কিছুই নেই। আর তাই তো অপু বিশ্বাস খুব গর্ব করেই বলতে পারেন, শাকিব কার কি করলো না করলো ওগুলো নিয়ে আমার কোনো রকমের মাথা ব্যথা নেই। আমি এখন কাজ করছি নিশ্চিন্ত মনে, পরিবারকে সময় দিচ্ছি, আমার পরিবার আমার সঙ্গে রয়েছে, জয়ের জন্য ভালো যা হবে সেটা করব আর সামনে কাজ করব, এতটুকুই। বন্ধুরা, অপু বিশ্বাস কিন্তু জানিয়ে দিয়েছেন সামনে ভালো ভালো কাজ করবেন। আমরা তাকে খুব ভালো ভালো কাজেই দেখতে চাই, কোনো ঐতিহাসিক গল্পে দেখতে চাই, কোনো চমৎকার নাচ গান সমৃদ্ধ কোনো সিনেমায় দেখতে চাই, যেটা অপুর জীবনে এখনো করা হয়নি, কারণ এত চমৎকারভাবে অপু এখন নিজেকে গুছিয়ে নিয়েছেন। তার কণ্ঠ, তার বাচনভঙ্গি, তার স্টাইল, স্মার্টনেস, সৌন্দর্য সবকিছুতে মুগ্ধ এপার বাংলা ওপার বাংলা প্রযোজকরা। এখন শুধুমাত্র শুটিং করা বাকি। তো দেখাই যাক আমরা তাকে কোন গল্পে পাচ্ছি। বন্ধুরা কমেন্ট করবেন কেমন লাগে এই জুটিকে আপনাদের এখন।